মহা অষ্টমী সন্ধি পুজো। দেবীর উপাসকরা নিরম্ব উপবাস করে এই মহাসন্ধিক্ষণের জন্য অপেক্ষা করেন। মহাসন্ধিক্ষণে বলির সময় দেবী দুর্গার চোখের সামনে নিষেধ করা হয়, কিন্তু কেন? মহাঅষ্টমীর শেষ সময়ের চব্বিশ মিনিট আর নবমীর শুরুর প্রথম চব্বিশ মিনিট নিয়েই মহাসন্ধিক্ষণ। কিন্তু এই মুহূর্তেই কেন মহাসন্ধিক্ষণ? দেবী দুর্গার সাথে মহাযুদ্ধ চলছে মহিষাসুরের। দেবী দুর্গার পরনে হলুদ শাড়ি আর গাত্রবর্ণ সোনালি বা স্বর্ণাভ। চরম যুদ্ধ চলছে। এমন সময় যুদ্ধের নিয়ম ভঙ্গ করে মহিষাসুরের দুই সেনাপতি চণ্ড আর মুন্ড দেবী দুর্গার পিছন থেকে এসে দেবীকে আক্রমণ করেন। দেবী রাগে অগ্নিশর্মা হলেন। দেবীর মুখ নীল হয়ে যায় রাগে। দেবী তার তৃতীয় নয়ন মেলে তাকান আর চামুণ্ডাতে রূপান্তরিত হন। ঘনীভূত রক্তের কালীর আরেক রূপ চামুণ্ডা। চণ্ড আর মুন্ডের মাথা কেটে নেন দেবী। মহাসন্ধিক্ষণে দেবী তৃতীয় নয়ন থেকে দেবী কালিকার আবির্ভাব হয়। এই সময় দেবী মায়া মমতাহীন অতি নিষ্ঠুর দেবীতে পরিণত হন। তাই মহাসন্ধিক্ষণে বলির সময় দেবীর চোখের সামনে দাঁড়াতে নেই। সন্ধি পুজোয় চায় একশো আট পদ্ম আর একশো আট প্রদীপ, কিন্তু কেন? রামায়ণে ফেরা যাক। রাম আশ্বিনের ষষ্ঠীতে দেবীর আরাধনা শুরু করেন। রাবণ বধে যাওয়ার আগে তিনি পুজোতে বসেন। মহাষ্টমীর সন্ধিক্ষণে তিনি দেবীর চরণে একশো আট পদ্ম দিতে মনস্থ করেন। হনুমানকে পাঠান দেবী দহে। এখানে পদ্ম পাওয়া যায় আর এখানেই দেবী দুর্গা স্নান করেছিলেন। কিন্তু হনুমান একশো সাত পদ্ম পেলেন, ফিরে এলেন রামের কাছে। রাম দেবীকে নিজের চোখ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেই দেবী আবির্ভূত হয়ে বলেন তিনি সন্তুষ্ট। রাবণ বধ করেন রাম দেবীর আশীর্বাদে। কিন্তু দেবী দহে তো একশো আট পদ্ম থাকবেই, কেন সেখানে একশো সাত পদ্ম? মহিষাসুরের সাথে যুদ্ধে দেবী দুর্গার দেহে একশো আট ক্ষত হয়। প্রচণ্ড যন্ত্রণা পাচ্ছিলেন দেবী। তাই দেখে কাতর হন মহাদেব। তিনি বলেন দেবীকে দেবী দহে স্নান করতে বলেন ক্ষত নিরাময়ের জন্য। দেবী স্নান করেন আর একশো সাত ক্ষত থেকে একশো সাত পদ্ম জন্ম নেয়। কিন্তু একশো আটতম ক্ষতের জন্য প্রচণ্ড ব্যথা পাচ্ছিলেন দেবী।
মহাদেবের চোখ থেকে ঝরে পড়ে এক ফোঁটা জল। সেই চোখের জলবিন্দু পরিণত হয় পদ্মে। দেবী কি করে স্বামীর চোখের জল থেকে সৃষ্ট হওয়া পদ্ম চরণে নেবেন? তাই তিনি হরণ করেন সেই পদ্ম। মহাষ্টমীতে কোনো বলি হয় না। মহাষ্টমীর শেষ চব্বিশ মিনিট পার হয়ে বলি হয়।
হয়ে গেল ছবিটা।